আপনার প্রতিনিয়ত প্রতিনিয়ত তিন চারবার প্রতিনিয়ত এরম হচ্ছে, প্রতিনিয়ত এরম। এইটা কার দুর্বলতা আল্লাহ জানে, এই গেটম্যানের দুর্বলতা না কি কিসের দুর্বলতা আল্লাহ জানে। এটা পাঁচ ছয়বার এরম দুইবার বিল্ডিং ভাঙেছে, এই এক মাসখানেক করছে নতুন বিল্ডিং করছে, এটাও ভেঙে গেল। এখন এটা সুস্থ তদন্ত করে এটা ব্যবস্থা নেবে।
পঁয়তাল্লিশের সময় সংবাদ পেয়েছি যে মহানন্দা এক্সপ্রেস, যেটা চাঁপাইনবাবগঞ্জ থেকে খুলনাগামী ট্রেন, এটা একটা ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে এই আপেল গেটে। তো সংবাদ পেয়ে আমরা আমাদের যে খানজাহান আলী ফায়ার স্টেশন আছে এখান থেকে দুই মিনিটের মধ্যেই এখানে পৌঁছে যায় এবং পৌঁছে কয়েকজন হতাহত রোগী পাওয়া যায়, একজন ট্রাকের নিচে থেকে এবং আরও ছয়জন ট্রেনের যে বগি আছে সেখান থেকে আহত অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এর মধ্যে ট্রাকের নিচে যিনি ছিলেন একজন, উনি গুরুতর আহত অবস্থায় ওনাকে আমরা পৌঁছে দিই। তো কোনো মৃত ভিকটিম আমরা পাই নাই, কিন্তু এর মধ্যে সাতজনের মধ্যে একজন গুরুতর আহত ছিলেন। তো এরপরে সার্চ করে দেখা হয় যে আর কোনো ভিকটিম পাওয়া যায় না, কিন্তু এখানে এই সিগন্যাল ম্যানের সম্ভবত একটা বিল্ডিং ছিল যেটা ভেঙে গেছে, আপনারাও দেখেছেন। ট্রাকটা যেটার সাথে এখন হেলে পড়ে আছে, এর নিচে আমরা সার্চ করতে পারি না যেহেতু এটা একটা বিল্ডিং ভেঙে পড়ে আছে। ঠিক আছে, আপনারা এখানে উপস্থিত ছিলেন, তাদের সাথে আমাদের কথা হয়েছিল যে ওনারা ট্রেনটাকে কিভাবে সরাবেন এটা নিয়ে তাদের সাথে আমাদের একটা প্ল্যান হয়েছিল। তো আপনারা যেমনটা দেখলেন যে মাঝখানে যেখানে ট্রাকটা আছে এখানে কেটে একটা অংশ সামনের দিকে এবং একটা অংশ পিছনের দিকে নিয়ে গেছে। রেল লাইন এখন ক্লিয়ার, কিন্তু এখানে যে ট্রাকটা পড়ে আছে এর কিছুটা অংশ এখনো রেল লাইনের উপরে। যদি ট্রেন আবার চলাচল করতে যায় আবারও সেটার সাথে লাগবে, তো এই জন্য ওইটাকেও ওনারা সরাবেন এরকম পরিকল্পনা রেলের আছে। আমি মোহাম্মদ আবু বকর জামান, সহকারী পরিচালক, fire service civil defence, Khulna. এখানে যে দুর্ঘটনাটা ঘটলো সেটা সম্পর্কে সাতটা পঁয়তাল্লিশ মিনিট, সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা সংবাদ পাই যে মহানন্দা এক্সপ্রেস, যেটা চাঁপাইনবাবগঞ্জ থেকে খুলনাগামী ছিল এবং তার সাথে একটা লোডেড ট্রাকের সংঘর্ষ। পঁয়তাল্লিশের সংবাদ পেয়ে সাতটা সাতচল্লিশে আমরা এখানে পৌঁছাই এবং মোট সাতজন ভিকটিমকে আমরা উদ্ধার করি, একজনকে ট্রাকের নিচে থেকে এবং বাকি ছয়জনকে ট্রেনের যে বগি আছে, ক্ষতিগ্রস্ত বগি যেটা ছিল সেটা থেকে উদ্ধার করে সবাইকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছানো হয়। আর আমাদের রেসপন্সে আমাদের একটা ইমার্জেন্সি টেন্ডার এবং দুটো অ্যাম্বুলেন্স ছিল। তো ওই সাতজনের মধ্য থেকে একজনের অবস্থা গুরুতর ছিল। তো সবাইকে খুলনা মেডিকেল কলেজে পৌঁছে দিয়ে এসে আমরা আবার এখানে অপেক্ষা করলাম। তো আপনারা দেখলেন যে যেখানে ট্রাকটা ছিল সেই বরাবর ট্রেনটাকে কেটে দুই দিকে দুটো অংশকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন রেল লাইনটা ক্লিয়ার আছে, বাট এই ট্রাক যেটা পড়ে আছে এটার কিছুটা অংশ এখনো রেল লাইনের উপরে থাকার কারণে এটা না সরানো পর্যন্ত আসলে ট্রেন মনে হয় চলাচল করতে পারবে না। তো ট্রেনের যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে, যারা কেন উপস্থিত ছিলেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। ওনাদের যে উদ্ধারকারী যে ভেহিকেল আছে সেটা দিয়ে এই ট্রেনটাকে অপসারণ করবে, এতটুকু আমরা জানতে পেরেছি।